বলতে পারবো না, শয়তানকে শয়তান বলতে পারবো না, দুর্নীতিবাজকে দুর্নীতিবাজ বলতে পারবো না। নতুন সবক দেওয়া হচ্ছে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সাথে বেইনসাফি করে আপনারা দেশে ইনসাফ কায়েম করবেন। এ দেশের জনগণ এই এই যে বর্ণচোরা রাজনীতিবিদ, রাজনৈতিক দল চিনতে কোনোদিন ভুল করে নাই, ভুল করবে না। ছাত্র জনতার রক্ত অর্পিত এই বিপ্লব, এই বিজয়, এই বিজয় আমরা যে কোনো মূল্যে ধরে রাখবো। আমরা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলবো, দুর্নীতিবাজকে দুর্নীতিবাজ বলবো। যারা আমাদের সন্তানদের গুলি করে হত্যা করছে তাদের বিচার করবো, যারা দুর্নীতিবাজ তাদের বিচার করবো, যারা অন্যায় করছে তাদের বিচার করবো। কোনো ক্ষমা করা হবে না, হবে না, হবে না। কাজেই দেশকে কারো জায়গির দেই নেই, দেশকে কারো জায়গির দেই নেই। আমরা এই দেশের মাটিতে সকল অপকর্মের বিচার হবে। কাজেই বন্ধুরা আমার, সবাই সাবধান। ওই সুন্দর সুন্দর কথা বলে আপনার বিভিন্ন, আমি দুঃখ করে বলছি, আমাদের ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন রকম মন ভোলানো কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। দেশের জনগণ, ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে এই জাতীয়তাবাদী শক্তির আড়ালে, এবং আমরা যে কোনো মূল্যে আমরা ইনসাফ কায়েম করবো। অন্য ইনসাফ কায়েম হবে না, কেননা এখন বেইনসাফি কথাবার্তা হচ্ছে। সেই সাথে আরেকটা কথা বলতে চাই, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্যানেল মেয়র, প্যানেল চেয়ারম্যান দিয়ে সুবিধাভোগী, দুর্নীতিবাজ, ভূমিদস্যু, সন্ত্রাসী যারা নাকি এই পাঁচই আগস্টের আগে আমাদের সন্তানদের আমাদের উপর গুলি চালিয়েছে, অত্যাচার করেছে, ধরপাকড় করেছে এবং এই সন্ত্রাসীদের সহমর্মিতা করে, সহযোগিতা করে, তাদেরকে আপনারা প্যানেল চেয়ারম্যান বসিয়ে যদি আপনারা ইউনিয়ন পরিষদ চালাতে চান, আপনারা কোথায় স্বর্গে বাস করছেন। অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, কারণ এ দেশের জনগণ এই ভোট চোর, এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাসী, এইসব তথাকথিত প্যানেল চেয়ারম্যান যারা নাকি ভোট মানুষের প্রতিনিধিত্ব করে না, তাদেরকে মেনে নিবে না এবং যে কোনো পর্যায়ে তাদেরকে রুখে দিবে। পরিশেষে আমি রাস্তায় আমি
অর্থনৈতিক চেয়ার আপনি এখানে স্লোগান দিচ্ছেন।
এই ভোটারবিহীন প্যানেল চেয়ারম্যানদের অবিলম্বে অপসারণ করে প্রশাসনিক এবং আইনের যে আইন অনুযায়ী যে প্রক্রিয়া গ্রহণ করতে চায় সেই অনুযায়ী আপনারা ইউনিয়ন পরিষদকে সক্রিয় করার জন্য প্রশাসনকে আহ্বান জানাচ্ছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ।
ঐক্যবদ্ধ। সারা বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে যে নির্বাচন কবে হবে। নির্বাচন চাই, সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচন চাই, অন্য কোনো কিছু বুঝি না। জনগণ নির্ধারণ করবে কি সংস্কার হবে, জনগণ নির্ধারণ করবে কে দেশ শাসন করবে, অন্য কেউ না, কোনো উপায় নাই। এটাই হলো পাঁচই আগস্ট বিপ্লবের প্রধান চেতনা। এই চেতনা ধারণ করে আপনাদের সবাইকে সামনে আমাদের সাথে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবাইকে উদ্যত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।